পৃথিবীতে আপনি হাজারো মানুষ খুঁজে পাবেন যে মানুষগুলো অন্যায় করার জন্য ব্যস্ত থাকে। সে নিজেকে মনে করতে চায় আমি শ্রেষ্ঠত্বের প্রকাশ করছি, আমি গুণীজনের একটি পরিচয় প্রদান করছি। মূলত এটা গুণীজন নয়, এটা সে নিজেকে আরো দুর্বল, একটি অসহায় জাতি, একটি অসহায় ব্যক্তির পরিচয় সে প্রদান করে। আপনি যদি আমাকে যদি এই মুহূর্তে যদি জিজ্ঞাসা করতে চান, উস্তাদ জানতে চাই, মোহতারাম আপনার কাছে জানতে চাই, আমরা যে ইবাদত বন্দিগি করছি, ইবাদত বন্দিগির মধ্যে প্রকারভেদ কতটুকু রয়েছে? আমি বলবো ইবাদত বন্দিগির মধ্যে বা হক সম্পর্কে যদি আমাকে জিজ্ঞাসা যদি করেন, বলবো হক হচ্ছে দুই প্রকার। আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, হক কয় প্রকার? উচ্চ আওয়াজে কথা বলি, হক কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে হাক্কুল্লাহ, আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদ। বলেন তো কি বলছি? হাক্কুল্লাহ, আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদ। একটা হচ্ছে আল্লাহ তাআলার হক, আরেকটা হচ্ছে বান্দার হক। এই দুটি হক আমাদের বুঝতে হবে। আমরা যে সালাত পড়ছি এটা হচ্ছে আল্লাহর হক, আমরা যে সিয়াম রাখছি এটা হচ্ছে আল্লাহর হক, আমরা যে যাকাত দিচ্ছি এটা হচ্ছে আল্লাহর হক, আমরা যে হজ পালন করছি এটা হচ্ছে আল্লাহর হক, যে মসজিদে আমরা এসেছি এটা কার হক? আল্লাহর হক। এই আল্লাহর হকের বাহিরে আরেকটি হক রয়েছে, যেটি হচ্ছে বান্দার হক। বান্দার হক খুবই ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ তাআলা হক মাফ করতে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা চাইলে আল্লাহ তাআলা হক মাফ করে দেন, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার বান্দার হক মাফ করবেন না। অর্থাৎ আমি আপনার সম্পদ লুণ্ঠন করেছি, আপনাকে আমি অন্যায়ভাবে পিটিয়েছি, অন্যায়ভাবে আপনাকে আহত করেছি, অন্যায়ভাবে আপনাকে নিহত করেছি, আপনি যতক্ষণ না পর্যন্ত আমাকে ক্ষমা না করবেন, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা না চাইবেন, আমার কাছে পূর্ণাঙ্গভাবে ক্ষমা না চেয়ে পূর্ণাঙ্গ মাফ না নেবেন, ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাত দেবেন না। ততক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত যাকে আপনি অন্যায় করেছেন, জুলুম করেছেন, নির্যাতন স্টিম রুলার তার উপরে চালিয়ে দিয়েছেন, তার কাছে ক্ষমা না চাইবেন। আমাদের মাঝে অনেক মানুষ রয়েছে যারা অন্যায় করাকে পছন্দ করে, অন্যায় করাকে তারা আনন্দ বোধ করে, অন্যায় করাকে তারা উৎফুল্ল মনে করে। এগুলো মূলত হক মানুষের অবস্থান নয়, জাহান্নামী মানুষের একটি পরিচয়। জাহান্নামী মানুষদের অবশ্যই বৈশিষ্ট্য রয়েছে, তারা বেশি বেশি করে অন্যায় করবে। আমার যদি স্মরণ থাকে আগামী জুমাতে আমি আলোচনা করব, একজন জালেম, একজন নিকৃষ্ট, একজন স্বৈরাচার মানুষ যখন রাষ্ট্র ক্ষমতায় আছে তারা কি কি জুলুম জাতির উপরে প্রয়োগ করে। বা আমার যদি স্মরণে না থাকে একটু স্মরণ করে দিবেন, আমার মনে থাকবে আশা করি। একজন জালেম, একজন জুলুমবাজ, একজন স্বৈরাচার ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় যদি আসে তখন তারা রাষ্ট্রের জাতির উপরে কি কি জুলুম আদায় করে এ বিষয়ে কোরআন থেকে মেসেজ আমি আপনাদেরকে দেবো অবশ্যই।
তাহলে বলছিলাম বান্দার হক আদায় করা একটি মুমিনদের জন্য অত্যাবশ্যক। আমাদের সম্পদগুলো আপনি লুণ্ঠন করছেন, আমার জমি আপনি লুণ্ঠন করছেন, আমার টাকা আপনি লুণ্ঠন করছেন, আপনি ভাবছেন আপনি পৃথিবী থেকে চলে যাবেন, ওই ব্যক্তি আপনাকে ছেড়ে দেবে। বিষয়টা এরকম নয়। ওই ব্যক্তি যতদিন পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত আপনার প্রতি তার একটি বদদোয়া লেগেই থাকবে। আপনি ভাবছেন আজকে পৃথিবীতে আমি সুন্দর সুশৃঙ্খলভাবে বাড়ি করব, কলকারখানা করব, শিল্প কলকারখানার মালিক হব, আমি আমার ছেলেকে দিয়ে যাব, আমি আমার মেয়েকে দিয়ে যাব, তারাই আনন্দ ফুর্তি করে জীবন চলাচল করবে। বিষয়টা কি এরকম? পৃথিবীতে যদি আমি দেখি বাবা ছেলেকে ছেড়ে চলে যায়, মেয়ে মাকে ছেড়ে চলে যায়, ছেলে বাবাকে ছেড়ে চলে যায়, বাস্তব নাকি অবাস্তব? বেশি দিনের কথা তো নয়, বেশি দিনের কথা তো নয়। বাইশ তেইশ এই দুই বছর ইতিহাস শুনলে আপনারা পাবেন। করোনার সময় হাজারো বাবাকে দেখেছি রাস্তায় ফেলে দিয়ে সন্তান চলে গিয়েছে, বাস্তব নাকি অবাস্তব? মাকে ছেড়ে দিয়ে মেয়ে কিংবা পরিবার পরিজন সবাই ছেড়ে দিয়ে চলে গেছেন। তাকে গোসল কে করাবে এমন লোক খুঁজে পাওয়া যায় নাই। শুধুমাত্র ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে তাদেরকে গোসল করানো হয়েছে, দাফন কাফন করানো হয়েছে, তাদেরকে কবরস্থ করা হয়েছে। বাস্তব নাকি অবাস্তব? সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইরা, এই সব আমি প্রায় সময় বলি, কোন সন্তানের জন্য আপনি সম্পদ রেখে গেছেন? যে সন্তান আপনার মৃত্যুবরণ করার পরে আপনার কবরের পাশে গিয়ে দাঁড়াবে না, যে সন্তান আপনি মৃত্যুবরণ করার পরে আপনার জানাজাতে যাবে না, কোন নাতিকে আপনি খাওয়াচ্ছেন যে নাতি আপনি মৃত্যুবরণ করলে আপনার জানাজায় অংশগ্রহণ করবে না, কোন নাতির জন্য আপনি অটল অবস্থান শিল্প কলকারখানার মালিক আপনি তাদেরকে বানিয়ে গেছেন যে নাতি আপনার জন্য করবে না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি বলেন এটা কি শতভাগ সত্য? আমার কাছে হাজারো মেসেজ রয়েছে, হাজারো তথ্য নিজ চোখে দেখা বললে বলা যাবে। এরকম হাজারো ছেলে রয়েছে বাবার জানাজাতে অংশগ্রহণ করে নাই, বাবার সাথে একটু দু কথা মিলন হয়েছে। বাস্তব নাকি বাস্তব? বাবার সাথে দু কথা কাটাকাটি হয়েছে, বলছে তোমার জানাজাতে আমি যাব না, বাবা মৃত্যুবরণ করেছে। সকলে মিলে আত্মীয় স্বজন সকলে মিলে ছেলেকে ফোন দেওয়া যে তোর বাপ মৃত্যুবরণ করেছে, বলছে তোমরা সেরে দাও, আমি বাবার জানাজাতে যাব না। এরকম আছে নাকি না আমার সমাজে? হাজারো মেয়ে রয়েছে বাবাকে দেখতে আসে নাই, মাকে দেখতে আসে নাই। এই মেয়ের জন্য, এই ছেলের জন্য আপনি কতই না কষ্ট করেন। আমি এক সময় বুঝতাম না আসলে আমার বাবা, আমার মা অথবা আপনাদের বাবা আপনাদের মা কত কষ্ট করেছেন। আজকে আমাদের যাদের ছোট্ট ছোট্ট ফুটফুটে বাচ্চা রয়েছে, ওই বাচ্চাদের যত খেদমত আমরা করি, রাতে তাদের জন্য অনেক সময় আমরা ঘুমাতে পারি না, অনেক সময় নিজে না খেয়ে বাচ্চাকে খাওয়াই, নিজের পছন্দের খাবারটা বাচ্চার মুখে অনেক সময় তুলে দেই কি দেই না? কথা বলে না, দেই কি দেই না? তাহলে কি আপনি ভাবেন না আমার বাবা এক সময় বাবার নিজের পছন্দের খাবারটা আমার মুখে দিয়েছিল? এই বাবার সাথে আপনি কিভাবে বেঈমানি করেন, এই মায়ের সাথে কিভাবে আপনি বেঈমানি করেন? আপনি কি ভাবছেন এই বাবা মাকে ছেড়ে আপনি সুখী থাকতে পারবেন? কখনো নয়, কখনো নয়। যেটা বলছিলাম, বান্দার হক কখনো আল্লাহ তাআলা মাফ করেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দেবেন, কিয়ামতের ময়দানে সে শাস্তি প্রয়োগ করবেন। তারপর যদি আল্লাহ তাআলা চায় তারপর আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন। আর ওই বান্দা যদি আপনাকে ক্ষমা করে তাহলে আপনি জান্নাত পাবেন, আর ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে তাহলে আপনি জান্নাত পাবেন না।